বাগে পেয়েও ট্রেজারি বেঞ্চের সদস্যদের চেপে ধরতে পারল না বিরোধীরা। বিরোধীদের ব্যর্থতায় পার পেয়ে গেল শাসক গোষ্ঠী। বিরোধীদের এই ভূমিকা কি প্রকৃতই তাদের ব্যর্থতা, নাকি কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসার আশঙ্কা?
কাকপক্ষীতেও আগাম টের পেল না রাজ্যের পুলিশ প্রশাসনকে শীত ঘুমে রেখে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি গোটা রাজ্যের সাতটি স্থানে শুক্রবার ভোর থেকে দিনভর তল্লাশি অভিযান চালালো। কার্যত মাদক পাচার, আর্থিক অনিয়ম, ডিজিটাল ইনফরমেশন দুর্নীতির বিষয় তদন্তে রাজ্যের ইতিহাসে সর্ববৃহৎ তল্লাশি অভিযান ইডি। এদিন ভোর থেকেই রাজধানী agartala সহ বিভিন্ন মহকুমার সাতটি স্থানে তল্লাশি অভিযান চালায় ইডি। দিনভর চলে এই অভিযান। এর মধ্যে পূর্ব ঘোষণা অনুযায়ী শুক্রবার থেকে শুরু হয়েছে রাজ্য বিধানসভা শীতকালীন অধিবেশন। প্রথা অনুযায়ী রাজ্যপালের ভাষণের মাধ্যমে শুরু হয় অধিবেশনের কাজ। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, অধিবেশনের প্রথম দিন বাগে পেয়েও ট্রেজারি বেঞ্চের সদস্যদের বিরোধীরা চেপে ধরতে পারলেন না। এই ব্যাপারে আলোচনার কোনো প্রস্তাবই অধিবেশনে বিরোধীদের তরফে রাখা হলো না। এই ধরনের প্রস্তাবে অধ্যক্ষ সায় দেবেন কিনা তা বিচার্য বিষয়। তবে বিরোধীরা কিন্তু ইডির এই তল্লাশি অভিযান সংক্রান্ত আলোচনার ব্যাপারে প্রস্তাব রাখতে পারতেন। উপাধ্যক্ষ যদি অনুমতি না দিতেন তবে বিরোধীরা একযোগে ওয়াকআউট করে অধিবেশন স্থলের বাইরে বিক্ষোভ প্রদর্শনও করতে পারতেন, কিন্তু বিরোধীরা সে পথে মোটেও হাঁটলেন না। তবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি ইডির এই অভিযান হয়ে থাকে তবে পরবর্তীতে এই ব্যাপারে বিধানসভায় কথা বলবেন বলে নিউজ ভ্যানগার্ডকে ফোনে দেওয়া সাক্ষাৎকারে জানালেন বিধানসভার বিরোধী দলনেতা তথা সিপিএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
আমার তো কোনো
আপনারা কি আগামী দিনে আগামী দিনে ইস্যুটা নিয়ে কি আপনারা বিধানসভায় কথা বলবেন?
কথা বলার মতো হলে বলবো, ইডি হানা দিলে কথা বলতে হবে না, কথা নেই। ইডি যদি সত্যিকারেরই যদি যারা আর্থিক অপরাধীদের বাড়িতে হানা দিয়ে থাকে ভালো, কিন্তু তা না করে যদি রাজনৈতিক উদ্দেশ্যে যেটা ইডি ব্যবহৃত হয়েছে বিভিন্ন রাজ্যে সেরকম হয়ে থাকলে নিশ্চয়ই কথা বলবো।
হুম হুম
কারণ ইডি হানা দিলে কথা বলতে হবে তো কোনো কথা নেই।
হুম।
বিরোধী দলনেতা আর যাই বলুন, এদিন বিধানসভা অধিবেশনে ইডির তল্লাশি সংক্রান্ত বিষয় বিরোধীরা মুখ বন্ধ করে রাখায় সাধারণের মধ্যে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। তথ্যবিজ্ঞ মহলের বক্তব্য, বাগে পেয়েও ট্রেজারি বেঞ্চের সদস্যদের চেপে ধরতে পারলেন না বিরোধীরা। বিরোধীদের ব্যর্থতায় পার পেয়ে গেল শাসক গোষ্ঠী। বিরোধীদের এই ভূমিকাটা কি প্রকৃতই তাদের ব্যর্থতা, নাকি কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসার আশঙ্কা, এমন একটা গুঞ্জনও কিন্তু সাধারণ মানুষের মধ্যে উঠেছে। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।